আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে এবং রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। আমরা এখন অবস্থান করছি রাজবাড়ী জেলায় বহরপুর বাজারে। তা বহরপুর বাজারে নতুন পেঁয়াজের দামটা কেমন আছে এবং পুরাতন পেঁয়াজও কিন্তু উঠতেছে। এটা হচ্ছে সোনার হরিণ, যেটা হয়েছিল ৫,৫০০ টাকা মণ, এখন সেই সোনার হরিণের দামটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এখন কৃষকদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কৃষক। তা কৃষকদের কাছ থেকে জানবো তাদের বর্তমান কি অবস্থা আর ব্যবসায়ী ভাইদের কি অবস্থা সেটাও আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি বলে ভাই।
ভাই, আপনি তো একজন ব্যবসায়ী, আপনাদের এখন কি অবস্থা? এই যে শীতের মধ্যে আপনারা বাজারে চলে এসেছেন, তা আজকে তো প্রচুর ঠান্ডা।
আমাদের আজকের বাজারে আপনার মনে করেন গতদিনকে থেকে ভালো বাজার।
জি জি
রসুন যে রসুন বাজার ৬,০০০ ছিল, সেই রসুন ৮,০০০ থেকে ৯,০০০, বাজার পার মানে ২ থেকে ৩,০০০ টাকা বৃদ্ধি।
জি জি।
পেঁয়াজের বাজার ছিল ১৫০০-১৬০০, আজকে ধরেন ২,০০০ ১৯০০।
এখন আপনারা যে এইখান থেকে কেনেন, এইখান থেকে কিনে নিয়ে ঢাকা নিয়ে যান, হঠাৎ করে যে আপ ডাউন হয়, আপ ডাউন যে হয়, তখন তো আপনাদের অনেক সমস্যা হয়।
ঢাকার বাজার তো ভালো না এখন। সমস্যা এখন কেউ কেউ বলতেছে যে আপনাদের ই হয় ধর্মঘাট বা ই করে বাজার বাড়ায়, কিন্তু মূলত না, কাঁচামালের ব্যবসা এমনই বাজার কেউ নিয়ন্ত্রণ করে না।
জি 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 জি
কাঁচামাল উঠতে বাজার উঠতে বৃদ্ধি হয়, কমতে বাজার কমতে থাকবে, এটা নিয়ম।
জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, কৃষক।
আপনাদের কি অবস্থা?
আমাদের ধরেন যে এই দাম, পেঁয়াজের দাম কমে বাড়ে, এই
জি জি। সার ওষুধের দাম কমলে কি ভালো হয়?
সার ওষুধের দাম কমলে একটু ভালো হয় ভাই, একটু ভালো হয়।
একটু ভালো হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো এখনো এই সোনার হরিণ আছে না? এ তো সোনার হরিণ আমরা দেখতে পাচ্ছি। এটা তো ৫,৫০০ টাকা হয়েছিল, কিন্তু বিক্রি করেন নাই,
না ভাই, সেমন কাজের চাপে আমি বিক্রি করতে পারি নাই, করতে পারি নাই।
বিক্রি করতে পারেন নাই। তা এখন কত দাম উঠেছে এটার?
এখন ধরেন যে ২৬০০ ২৭০০।
২৬০০ ২৭০০ বলতেছে, কিন্তু খাচ্ছে না, তারপরেও খাচ্ছে না।
হ্যাঁ, না না,
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি পেঁয়াজ ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি ব্যাপারী।
আপনাদের কি অবস্থা?
ভাই অবস্থা তো ভালো না ভাই, এক হাটে বাজার 2500, আর এক হাটে ভাই বাজার 1500, 1600, 1700, বাজার নিয়ন্ত্রণ নাই দাদা, বুঝছেন?
জি, নিয়ন্ত্রণে নাই,
মানে ব্যবসা খুব খারাপ চলতেছে
ব্যবসা হইব না।
খুবই খারাপে আছেন।
ভাই, বুঝছেন? জি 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 ভাই, জি।
ধন্যবাদ। তা দর্শক, এই যে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ। তা নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। এই যে বাজারে আমরা দেখতে পাচ্ছি নতুন পেঁয়াজ, তা এই যে চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আর এটা কি আপনার পেঁয়াজ? এই যে দাম কত উঠেছে?
এই যে চাচা আপনি নিতে আসছেন, তা কত বলতেছেন?
2000, 2000।
2000 টাকা বলছেন, 2000 টাকা বলে দিয়েছেন, তারপরেও কি নিচ্ছে না?
হ্যাঁ।
না, আমি দিচ্ছি না।
আপনি দিচ্ছেন না।
জি, আমি 2100 ঠিক দিছি।
কত হলে দিবেন? 2100 টাকা ঠিক দিয়েছেন, 100 টাকা নিয়ে হচ্ছে বেঁধে বেঁধে আছে।
2100 টাকা। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বেঁচে গেছে।
ওই এই যে পেঁয়াজ কিনিস নাই?
তা আজকে কি দামটা একটু বেশি?
জি,
আজকে একটু দাম বেশি,
আজকে বাজার একটু বেশি।
আজকে একটু বেশি আবহাওয়া, জি জি, এর জন্য। তা এখন সার ওষুধের দাম যদি কমে আপনাদের জন্য কি ভালো হবে?
অবশ্যই ভালো, অনেক ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
হ্যাঁ, সুবিধা হবে।
ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন পেঁয়াজের দামটা কেমন আছে। এখন রসুনের বাজার দেখবো কেমন দাম যাচ্ছে।
2600।
এটা হচ্ছে নতুন পেঁয়াজ। তা ভাই নতুন পেঁয়াজের দামটা কত গেল আজকে?
ভাই আমার 2500 2600 দাম করছে, বুঝছেন?
কত হলে বিক্রি করবেন?
এখন ধরেন 2500 পর্যন্ত দামের দাম হলে পারে ব্যস্ত পারছে।
2500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দামের দাম হলে।
ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে পুরাতন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ। ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, তা রসুনের বাজারটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে রসুনটা দেখতে পাচ্ছি, এর বাজার কত যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। বাজার ধরেন উপরে 9,000, 9,500 এবং 8,000।
এর কত যাচ্ছে?
এটা যাইতেছিল 9,500।
9,500 টাকা। তা আগের চেয়ে একটু দামটা বেড়েছে, একটু বেড়েছে।
হ্যাঁ, বাড়ছে, দাম বাড়ছে।
আর এই যে মিডিয়াম সাইজের এটা
মিডিয়াম সাইজ এটা হলো 8,000 ঠিক দিছি আমি।
8,000 টাকা ঠিক দিয়েছেন। কত বলেছে ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারই ধরেন নেওয়ার কাছাকাছি।
7, 7.5, 7,000, 7,500।
7, 7.5 বলেছেন। আপনার ব্যাপারী 7, 7.5 বলেছেন, উনি 9,000 ঠিক দিয়েছে,
জি জি জি
9,500। না না না, এটা 8,000 ঠিক দিছি আমি।
9,000 ঠিক দিয়েছে। আর এটা 8,000 টাকা ঠিক দিয়েছেন। আর এর দাম কত দেওয়া যাবে?
ওটে 9,000 একটু নিচে হবে।
9,000 একটু নিচে দেওয়া যাবে না?
জি,
ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে রসুনের দামটা কেমন আছে। আর আগের চেয়ে তো বাজারটা একটু বেশি, একটু বেশি, আমদানি হচ্ছে কম।
এ বাজার একটু বেশি, আমদানি কম। জি জি জি।
আমরা বহরপুর হাটে আছি, দেখতে পাচ্ছেন বাজার কিন্তু বাজারে কম আমদানি, পেঁয়াজের আমদানিটাও কিন্তু অনেকটাই কম। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।